আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন আর ভালো থাকেন, এই দোয়া সর্ব অবস্থায় সর্বসময় সবার জন্যই করি। আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ তদবির নিয়ে বা ঝাড়ফুঁক নিয়ে আপনাদের কাছে এসেছি। আগেই বলি, এই ঝাড়ফুঁক বা এই তদবিরটি আমার অনেক অনেকবারই পরীক্ষিত, বহুবারই পরীক্ষিত। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যেখানে যে স্থানে এই তদবিরটি আমি ব্যবহার করেছি বা এই ঝাড়ফুঁকটি করেছি, সঙ্গে সঙ্গেই ফল পেয়েছি, দুই এক জায়গায় ব্যতিক্রম। তো সেই তদবির বা সেই ঝাড়ফুঁকটি আমি আপনাদের কাছে শেয়ার শেয়ার করার জন্য এসেছি। তো আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, এই তদবির বা এই ঝাড়ফুঁকটি কেউ যদি ইখলাসের সহিত কোনো জায়গায় ব্যবহার করে তো সঙ্গে সঙ্গে অতি শীঘ্রই ফলা ফল সে পাবে। তো তদবিরটি হলো, যদি কোনো স্থানে কারোর চোট খেয়ে যায় বা যন্ত্রণা করে, ব্যথা হয়, যেটা ডাক্তার দেখিয়েও কোনো ফায়দা হয়নি। আমার কাছে এমনও রোগী এসছে এই বিষয়ে যে হাজার হাজার টাকা ডাক্তারের পিছনে খরচ হয়েছে, প্রচুর টাকা খরচ করে ফেলেছে, অথচ কোনো রকমভাবে সমাধান পায়নি। কিন্তু সেই রোগী আল্লাহর রহমতে আমি ঝাড়িয়েছি দু থেকে তিন মিনিটের মধ্যে সঙ্গে সঙ্গে ফলাফল পেয়েছে এবং বলল যে হুজুর পরিপূর্ণ আমি সুস্থ। তো দেখুন, তো অতএব ইখলাসের সহিত যদি অবশ্যই এই ঝাড়ফুঁকগুলি ঝাড়ফুঁক করা হয়, অবশ্যই সেই রোগী সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ ফলাফল পাবে। তো আমরা কথা না বলে আমলের দিকে এগিয়ে যাই। আমলটি করতে গেলে সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হতে হবে, ওযু করে নিতে হবে। নেওয়ার পরে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করার পরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে তারপর তিনবার ইসমে আজম ইসমে আজমকে আজমটি তিনবার পাঠ করবেন। ইসমে আজম যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, আমি একবার বলে দিচ্ছি ইসমে আজমটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই ইসমে আজম আপনি যখন তিনবার পাঠ করে নেবেন, প্রথমে তিনবার দরুদে দরুদ ইব্রাহিম, তিনবার ইস্তেগফার, তিনবার ইসমে আজম পাঠ করবেন। পাঠ করার পরে তারপরে ইখলাসের সহিত খুলুসিয়াতের সাথে আল্লাহ তাআলাকে ডাকবেন অন্তর থেকে, হে আল্লাহ, শিফা দেনেওয়ালা তো আপনি, কোনো বান্দার হাতে কোনো কিছুই নেই। এমন করে আল্লাহর কাছে কাকুতি মিনতি ভাবে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া চাইবেন এবং তারপরে সেই ঝাড়ফুঁকটি শুরু করবেন। আগেই বলি, এই যে আমি যেটা বললাম তিনবার দরুদ ইব্রাহিম, তিনবার ইস্তেগফার, তিনবার ইসমে আজম, এটা আপনি প্রতিটি ঝাড়ফুঁকের আগে এই আমলটি করে নেবেন। করে নিলে প্রতিটি ঝাড়ফুঁক বা প্রতিটি তদবির ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী প্রতিটি তদবির আপনি ফলাফল সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। তো সেই যে তদবিরে যে ঝাড়ফুঁকের কথা বলছিলাম, তো যদি কারোর কোনো স্থানে চোট লাগে বা ব্যথা হয় অতিমাত্রায়, যেটা ডাক্তারের ঔষধ খেয়েও সারছে না, কোনো রকমভাবে সারছে না, তো আপনি এর জন্য ঝাড়ফুঁক করবেন, সেই স্থানে হাত দেবেন সর্বপ্রথম যেখানে চোট খেয়েছে। যদি সে পুরুষ হয় তাহলে যে সেদি যদি সেই স্থানে হাত দেওয়ার মতন হয় তাহলে হাত দেবেন, হাত দিয়ে জোরে টিপে ধরে রাখবেন। যদি আপনার হাত দিতে আপনি সক্ষম না হন বা তাহলে ওই ব্যক্তিকে আপনি হাত দিতে বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সেই স্থানটিকে জোরে টিপে ধরে রাখতে বলবেন। তারপরে আপনি চোখটি বন্ধ করে সেই ব্যক্তির চোখটিকেও বন্ধ করতে বলবেন এবং আল্লাহর দিকে তাওয়াক্কুল হতে বলবেন। এবং আপনি তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম এটা তিনবার পাঠ করবেন ইখলাসের সহিত। তিনবার পাঠ করা হয়ে গেলে তারপরে এই যে দোয়াটি আপনি দেখতে পাচ্ছেন, এই দোয়াটি আপনি সাতবার পাঠ করবেন। দোয়াটি আমি একবার বলে দিচ্ছি। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু আও উহাদির। এই দোয়াটিকে সাতবার পাঠ করবেন। পাঠ করে তারপর সেই স্থান থেকে হাতকে তুলে নেবেন বা তুলে নিতে বলবেন।
তো তারপরে রুগীকে জিজ্ঞাসা করবেন যে এখন কি আগের মতন তেমন যন্ত্রণা করছে বা ব্যথা আছে? যদি বলে হ্যাঁ, তো ফের পুনরায় ওরকমই করবেন। হাত ফের আবার ওরা ওই স্থানটাকে টিপে ভালো করে ধরে রেখে তারপরে তিনবার বিসমিল্লাহ রহমান রহিম, তিনবার এই সাতবার ওই দোয়াটি পড়বেন। পড়া হয়ে গেলে ফের আবার হাতটাকে তুলে নেবেন বা তুলে নিতে বলবেন। যদি রুগী ধরে, রুগী নিজের স্থান নিজেই ধরে, তাহলে রুগীকে তুলে নিতে বলবেন। নেওয়ার পরে তারপর জিজ্ঞাসা করবেন যে আগের মতনই তেমনই ব্যথা রয়েছে আগের মতনই? যদি বলে হ্যাঁ বা একটু কমেছে, ফের আপনি ওই আমলটাই ফের করবেন। আশা করা যায় দু থেকে তিনবারের মধ্যে ইনশাআল্লাহ এই আমলটি দু থেকে তিনবার করলে রোগীর পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। তো তিনবারের মাথায়ও যদি না হয়, যতক্ষণ পর্যন্ত রোগী সুস্থ না হচ্ছে আমলটি চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ কয়েকবার এমন করতে না করতে রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওয় অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।